বন্ধুরা, আমাদের শরীরে যে বিভিন্ন অর্গান বা অঙ্গ যেগুলো রয়েছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু আলাদা আলাদা কাজ থাকে এবং যখনই একটির মধ্যে সমস্যা সৃষ্টি হয় সঙ্গে সঙ্গে একটা থেকে আরেকটা এবং এইভাবে আমাদের শরীরের মধ্যে নানান সমস্যা কিন্তু সৃষ্টি হয়ে থাকে। খুব বেশি ইম্পর্ট্যান্ট কিছু ভাইটাল কিছু অর্গান বা অঙ্গ থাকে আমাদের শরীরের মধ্যে, এগুলোকে আলাদাভাবে একটু বাড়তি যত্ন নেওয়া আমাদের খুব বেশি প্রয়োজন। তার মধ্যে যেমন রয়েছে আমাদের হার্ট বা আমাদের হৃদযন্ত্র, আমাদের দুটি কিডনি থাকে, আমাদের শরীরে একটি প্যানক্রিয়াস থাকে, আমাদের ব্রেইন রয়েছে বা আমাদের লিভার। এগুলোর কিন্তু এক্সট্রা বা অতিরিক্ত যত্ন নেওয়া খুব বেশি প্রয়োজন, কারণ এগুলো এতই ইম্পর্ট্যান্ট যে একটা যদি খারাপ হয় তাহলে কিন্তু অন্যান্যগুলোর মধ্যেও কিন্তু ধীরে ধীরে সমস্যা হতে কিন্তু শুরু হয়। সো বন্ধুরা, এগুলোর মধ্যে যে সমস্যাটা হয় এটা এই নয় যে একদিনে বা এক মাসে এগুলোর মধ্যে সমস্যা সৃষ্টি হয়ে যায়, এটা একটা লম্বা প্রসেস থাকে। 5 বছর বা 10 বছর 15 বছর থেকে আপনার খাবার দাবার, আপনার লাইফস্টাইলে অনিয়মিতা ইত্যাদি বিভিন্ন সমস্যা, অর্থাৎ আমরা মূল বিষয়টা হলো আমাদের শরীরের উপর যখন আমরা খুব বেশি নির্যাতন করি এবং তার ফলে প্রায় লম্বা প্রসেসে 5 থেকে 10 বছর পর কিন্তু এই অঙ্গ প্রত্যঙ্গগুলির মধ্যে সমস্যা বন্ধুরা সৃষ্টি হতে দেখা দেয়। তবে অবশ্যই এগুলোর যত্ন আমাদের খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমনই একটা আমাদের অঙ্গ, ইম্পর্ট্যান্ট একটা অর্গান যে লিভার থাকে তা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, যে লিভারের মধ্যে যে সমস্যাগুলো সৃষ্টি হয় এগুলো কেন সৃষ্টি হয় এবং লিভার আমাদের শরীরের মধ্যে কি কি ইম্পর্ট্যান্ট ফাংশন বা কি কি ইম্পর্ট্যান্ট কাজ করে আমাদের শরীরে এটা। এবং বন্ধুরা, এই লিভারের কোনো সমস্যা আপনার যদি হয়ে থাকে তাহলে এই লিভারটাকে আপনার কিভাবে আপনি সুস্থ রাখবেন, আর যদি আপনার এখনো লিভারের সমস্যা হয় না তাহলে চিরজীবন আপনার লিভারকে সুস্থ রাখার জন্য এমন 7টি খাবার দাবার সম্পর্কে আমি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আপনার নিকট আত্মীয়ের সাথে বন্ধুরা শেয়ার অবশ্যই করবেন। তাহলে চলুন সবার প্রথম আমরা এই বিষয়টা জানি যে আমাদের এই যে ইম্পর্টেন্ট অর্গানটা রয়েছে আমাদের পেটের মধ্যে লিভার, সে কি কি কাজ করে, অর্থাৎ তার যে ইম্পর্টেন্ট ফাংশনগুলো সেটা কি। একটা জিনিস আমি যদি বলি যে লিভার যে আমাদের খারাপ হয় তার পেছনে বিভিন্ন কারণ থাকে। আমাদের লাইফস্টাইল বা ফ্যাটি লিভারের সমস্যা বেশিরভাগ মানুষের মধ্যে হয়, লিভারের মধ্যে চর্বি জমে যায় বা হেপাটাইটিসের সমস্যা হয়, যারা খুব বেশি মদ্যপান করে থাকেন তাদেরও লিভারের সংক্রমণ কিন্তু দেখা দেয়। সো সবার প্রথম যে ফাংশনটা লিভারে বলবো সেটা হলো আমাদের যে মেটাবলিজম থাকে তাতে কিন্তু সেটা খুব বেশি সহায়তা করে। আমরা যে খাবারটা খাই তার মধ্যে যে ভিটামিন বা মিনারেলস অর্থাৎ নিউট্রিশন যেটা থাকে সেটাকে বের করে আনতে এবং তা থেকে যে এনার্জি উৎপন্ন হয় সেই প্রসেসটাতে কিন্তু লিভার অনেকটা হেল্প করে। তাছাড়া অতিরিক্ত এনার্জিটাকে আমাদের লিভারের মধ্যে জমা রাখে বা স্টোর রাখে এবং যখন আমাদের শরীরের প্রয়োজন পড়ে তখন তাকে কিন্তু লিভার বের করে দেয়। দ্বিতীয় হলো ডিটক্সিফিকেশন, অর্থাৎ আমরা যাই খাই না কেন, আপনি যে খাবারটা খেলেন, আপনি মদ্যপান করেন, আপনি মদ্যপান করছেন বা আপনি যে কোনো মেডিসিন নিচ্ছেন, যেমন অনেক অ্যান্টিবায়োটিক মেডিসিন আমরা অসুস্থ হলে আমরা গ্রহণ করে থাকি, এই যে ঔষধগুলো থাকে তা থেকে যে বিষাক্ত পদার্থটা আমাদের শরীরের মধ্যে তৈরি হয় বা খাবার থেকে খাবারের প্রসেস হওয়ার ফলে বা বিভিন্ন ঔষধ যখন তার কাজ করার পর শরীর থেকে যে বেরিয়ে যাওয়ার যে প্রসেসটা থাকে, অর্থাৎ যে বর্জ্য পদার্থগুলো থাকে, এগুলো আমাদের লিভারে কিন্তু প্রসেস করে এবং আমাদের রক্তকে বিশুদ্ধ রাখতে, পরিশোধিত করতে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা পালন করে। তারপর বলবো বাইল প্রোডাকশন। আমাদের যে স্মল ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রান্ত রয়েছে, সেখানে কিন্তু যে ফ্যাট জাতীয় যে খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু পরিপাক হয়। আর এই ফ্যাট জাতীয় খাবারগুলো পরিপাক করার জন্য সবথেকে বেশি প্রয়োজন পড়ে বাইল বা পিত্ত, যাকে আমরা বাংলায় বলে থাকি। এবং এই বাইলটাকে প্রোডাকশন করে বা প্রসেস করে তাকে তৈরি করতে সহায়তা করে কিন্তু আমাদের এই লিভার। সো ফ্যাট ডাইজেশন এবং অ্যাবজর্পশনে কিন্তু সেটা একটা বিশাল বড় ভূমিকা পালন করে। তাছাড়া স্টোরেজ, গ্লাইকোজেন, বিভিন্ন ভিটামিন এবং মিনারেলকে আমরা কিন্তু লিভারের মধ্যে কিন্তু স্টোর রাখারও কিন্তু একটা কাজ করে থাকে। অর্থাৎ যখন প্রয়োজন পড়বে শরীরের, তখন সেটা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবে এবং আমাদের শরীরে কিন্তু কাজে লাগবে। তাছাড়াও ব্লাড রেগুলেশন, প্রোটিন সিনথেসিস, তাছাড়া যে আমাদের ইমিউনিটি পাওয়ার রয়েছে, অর্থাৎ আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে তাকেও কিন্তু সাপোর্ট করে আমাদের এই লিভার। তাছাড়া যে আমাদের শরীরের মধ্যে যে হরমোনাল ব্যালেন্সগুলো থাকে, বিভিন্ন হরমোন থাকে আমাদের শরীরের মধ্যে যা নানান কাজ করে আমাদের শরীরের মধ্যে, তার ব্যালেন্সটাকে মেনটেন করতেও কিন্তু লিভারের সহায়তা রয়েছে। তাছাড়া যে কোলেস্টেরল রয়েছে, আপনারা অবশ্যই জানেন আমাদের শরীরে যাদের রক্তের মধ্যে কোলেস্টেরলের মাত্রাটা বেশি থাকে, কোলেস্টেরল কিন্তু আমাদের লিভার প্রসেস করে প্রায় 70 to 80% এবং বাকি যে 20 বা 30% আশেপাশে যে কোলেস্টেরলটা সেটা আমরা খাবার থেকে বাইরে থেকে নিয়ে থাকি। তো বন্ধুরা, এত এত ইম্পর্টেন্ট ফাংশন বা কাজ কিন্তু রয়েছে আমাদের লিভারের, তাই তার যত্ন নেওয়াটা খুব বেশি প্রয়োজন। আর ভালো রাখতে হলে আপনি কি কি খাবার দাবার গ্রহণ করবেন এই ভিডিওতে আমি পরবর্তী সময় বিস্তারিতভাবে আলোচনা করছি। এবার কাদের লিভারের সমস্যা দেখা দেয় এটা আপনি বুঝে নিন। যাদের ওজন খুব বেশি, অর্থাৎ মোটাসোটা মানুষ, ওভার ওয়েট যাদের রয়েছে, যারা মদ্যপান করেন বা হেপাটাইটিস রোগের সংক্রমণ যাদের ঘটেছে বা বিভিন্ন কারণে যাদের লিভারের মধ্যে কোনো সংক্রমণ ঘটেছে। আমাদের মধ্যে অনেকেরই একটা অভ্যাস থাকে যে ফার্মেসি থেকে যে কোনো সময় যে কোনো রোগের ঔষধ কিন্তু আমরা কিনে এনে খাই। এই যে আপনারা ডাক্তারবাবুকে না দেখিয়ে ফার্মেসি থেকে যে ঔষধ কিনে এনে খান, এটা কিন্তু ডাইরেক্ট আমাদের লিভারের উপর কিন্তু প্রভাব বিস্তার করতে পারে এবং আমাদের লিভারের কোষকে কিন্তু ক্ষতিগ্রস্ত বন্ধুরা করতে পারে। তো মূলত এইগুলোর ফলে বা ফ্রি রেডিক্যালস যে ড্যামেজ হয় তার ফলেও কিন্তু লিভার সেলগুলো ড্যামেজ হয়ে থাকে। এবার আমরা এমন 7 থেকে 8টি খাবার সম্পর্কে জানবো যেগুলো আমাদের লিভারকে সুস্থ রাখতে বন্ধুরা বিশাল বড় ভূমিকা পালন করে। আপনারা যদি নিয়মিত এই খাবারগুলো সেবন করেন তাহলে আপনাদের লিভার চিরজীবন সুস্থ থাকবে। আর আপনার যদি লিভারের সমস্যা হয়েও থাকে তাহলেও আপনি সেবন করলে অনেকটাই কিন্তু সাপোর্ট করবে, আপনার লিভারটাকে হেলদি করে ফেলতে খুব বেশি সহায়তা করবে। সবার প্রথমে বলি যে কিছু ভেজিটেবলস বা শাকসবজি রয়েছে যেগুলোকে আমরা ক্রুসিফেরাস ভেজিটেবলস বলে থাকি, যেমন ব্রকলি থাকে বা ফুলকপি, বাঁধাকপি এই জাতীয় বা বিভিন্ন স্প্রাউট অর্থাৎ অঙ্কুরিত যে ছোলাগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের লিভারের জন্য খুব বেশি ভালো এবং লিভারকে হেলদি রাখতে খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তারপর গ্রিন লিফি ভেজিটেবলস, অর্থাৎ যত সবুজ শাকসবজি রয়েছে, যেমন মেথি শাক রয়েছে, তাছাড়া যে আমাদের পালং শাক রয়েছে, অর্থাৎ সবুজ যে শাকসবজিগুলো রয়েছে, আপনার যে আলু খেতে দেখবেন কিছু কিছু শাক উঠে, এগুলো, অর্থাৎ যত ধরনের লাই পাতা, যত ধরনের সবুজ শাকসবজি রয়েছে, এগুলো যদি আপনার খাদ্যদ্রব্যে আপনি বেশি পরিমাণে যুক্ত করেন বা নিয়মিত সেবন করেন, তাহলে এগুলোর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, ভিটামিন এবং মিনারেলস পর্যাপ্ত পরিমাণে থাকে, ফাইবার প্রচুর মাত্রায় থাকে, যা আমাদের লিভার কোষকে ক্ষতিগ্রস্তর হাত থেকে কিন্তু বন্ধুরা বাঁচায় এবং এগুলো আমাদের লিভারকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া বলবো গার্লিক বা রসুন নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, অবশ্যই লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। রসুনের অসংখ্য স্বাস্থ্য উপকারিতা কিন্তু রয়েছে, তার মধ্যে বিভিন্ন শক্তি রয়েছে এবং যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে, তাছাড়া কোনো ইনফেকশনকে ধ্বংস করার ক্ষমতা রাখে, আমাদের যে লিভার সেলের মধ্যে যে ড্যামেজগুলো হয়, ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয়, এগুলো থেকে লিভারকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। অর্থাৎ আপনি নিয়মিত কীভাবে সেবন করবেন, নিয়মিত এক কুচা বা দুই কুচা আপনি রসুন যেভাবেই আপনি সেবন করুন না কেন, আপনি খালি পেটে আপনি খেতে পারেন, আপনি জল দিয়ে গিলে সেবন করতে পারেন, আপনি সবজির সাথে সেবন করতে পারেন। তবে একটা যে বলবো, রসুনকে আপনি যদি সেদ্ধ করেন খুব বেশি বা রসুনকে আপনি তেলে যদি ভেজে ফেলেন, তাহলে তার অনেক স্বাস্থ্য গুণগুলো কিন্তু বন্ধুরা নষ্ট হয়ে যায়। তো যেভাবে আপনি খান না কেন, কাঁচা যদি সেবন করতে পারেন রসুন, তাহলে এটা খুব বেশি ভালো এবং 1 থেকে 2 কুসা রসুনই আপনার লিভারকে সুস্থ রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো গ্রিন টি বা হার্বাল টি, আমরা অনেকেই সেবন করে থাকি যে গ্রিন টি আপনি নিতে পারেন বা আদা বা অন্যান্য যে গোলমরিচ রয়েছে এগুলো দিয়ে আমরা যে হার্বাল টি তৈরি করে থাকি, সেই হার্বাল টি আপনি প্রতিদিন 1 থেকে 2 কাপ যদি আপনি সেবন করেন, তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর থাকে, যা আমাদের লিভারের ক্ষতিকে পূরণ করতে বা লিভারকে সুস্থ রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করে। তারপর বলবো টারমারিক বা হলুদ। টারমারিকের মধ্যেও কিন্তু বন্ধুরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে। আমাদের লিভারের মধ্যে যে প্রদাহ ঘটে বা সংক্রমণ ঘটে বা লিভারের যে ক্ষয়ক্ষতি হয়, এগুলোকে ঠিক করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। এই সমস্ত বিষয়গুলো যেগুলো বলছি শুধু লিভারই নয়, ওভারঅল আপনার হেলথটাকে ইমপ্রুভ করতে কিন্তু খুব বেশি সহায়তা করবে। ফ্যাটি ফিশ অর্থাৎ স্যালমন, টুনা ইত্যাদি যে সামুদ্রিক মাছগুলো রয়েছে বন্ধুরা, বা একটু বড় মাছ যেগুলো রয়েছে, এগুলোর যে ফ্যাট থাকে তার মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। তাছাড়া ওয়ালনাট বা আখরোট যেগুলো আমরা বলে থাকি, এগুলো আপনি সেবন করতে পারেন, তার মধ্যে কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ কিন্তু প্রচুর মাত্রায় থাকে। তাছাড়া বিভিন্ন ধরনের গ্রেইনস রয়েছে, বার্লি রয়েছে, মিলেট রয়েছে, এগুলো খুব বেশি সহায়তা করতে পারে। সাইট্রাস ফ্রুটস অর্থাৎ যে চুকা জাতীয় যে ফলগুলো রয়েছে, যেমন লেবু, কমলা লেবু, বা আমলা অর্থাৎ আমলকি, সো এগুলো কিন্তু তার তেতো জাতীয় যে খাবার যেমন করলা রয়েছে, এগুলো কিন্তু আপনার লিভারকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। অ্যাপেল রয়েছে, বিটরুট রয়েছে, ক্যারট বা গাজর যাকে আমরা বলে থাকি এটা রয়েছে। সো এই যে খাবারগুলো বললাম, এগুলো যদি আপনার খাদ্য তালিকায় বন্ধুরা রাখেন তাহলে তা আপনার লিভারকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। অবশ্যই বলবো যে লিভারকে সুস্থ রাখার জন্য আপনি কি করবেন বা আপনার লিভারের সমস্যা হচ্ছে কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন। আমি বলবো রুটিন প্রতি বছর আপনাকে LFT অর্থাৎ লিভার ফাংশন টেস্ট নামে একটা রক্তের পরীক্ষা আসে। সকালবেলা খালি পেটে আপনি যদি রক্ত দেন তাহলে এই পরীক্ষাটা 400 থেকে 500 টাকার মধ্যে হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারের এনজাইমগুলো সঠিক আছে কিনা বা লিভারের মধ্যে কোনো সমস্যা আপনার হচ্ছে কিনা। যদি আপনার লিভারের মধ্যে কোনো সমস্যা হয় এবং আপনি যদি মদ্যপান করেন বা আপনি যদি খুব বেশি মোটাসোটা হন, আপনার ফ্যাটি লিভারের সমস্যা থেকে থাকে, তাহলে আপনার ওজনটাকে আপনি নিয়ন্ত্রণে করার চেষ্টা করুন, যাতে আপনার ফ্যাটি লিভারের সমস্যাটার সমাধান কিন্তু বন্ধুরা হয়ে যাবে। আর আপনি মদ্যপান করলে একবারে যদি লিভার আপনার সমস্যা হয়, যাকে আমরা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ বলে থাকি, তাহলে আপনাকে একটাই উপায় যে মদ্যপানটাকে একেবারে আপনাকে কিন্তু ছেড়ে দিতে হবে। তাছাড়া যে খাবার দাবারগুলো বললাম, এক্সারসাইজ, একটা হেলদি লাইফস্টাইলের মাধ্যমে আপনি আপনার লিভারকে কিন্তু চিরজীবনের জন্য সুস্থ রাখতে পারবেন এবং লিভার যে কাজগুলো করে আমাদের শরীরের মধ্যে এগুলো প্রপারভাবে করবে এবং আপনার যে অন্যান্য যে ভাইটাল অর্গানগুলো রয়েছে সেগুলো কিন্তু সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, আশা করি ভিডিও থেকে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন বা জানতে পেরেছেন এবং লিভারকে সুস্থ রাখতে কোন কোন খাবার আপনার খাওয়া খুব বেশি প্রয়োজন এটা আপনারা জানতে পেরেছেন। ভিডিওটা যদি আপনার উপকারে আসে অবশ্যই অনুরোধ রাখবো একটা লাইক করবেন ভিডিওতে, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে যে স্বাস্থ্য তথ্যগুলো দেবো এগুলো খুব সহজে নোটিফিকেশন আপনি কিন্তু পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনালি কোনো কথা বলতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, এখানে গিয়ে ফেসবুকে ফলো করে দেবেন এবং কমেন্ট করবেন, বা এই ভিডিওর যদি কমেন্টে গিয়ে কমেন্ট করেন আমি খুব তাড়াতাড়ি আপনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।